নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে, Indian football আপডেটস নিয়ে। আর এই ভিডিওতে ভালো খবরের থেকে খারাপ খবরই একটু বেশি আছে, তো সেগুলোই তোমাদেরকে জানাবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে F C Porto legend Jorge Costa, যিনি দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার কুড়ি সালে আইএসএল এ কোচিং করিয়ে গিয়েছেন মুম্বাই সিটি এফসির হয়ে, অবশ্যই একটা পরিচিত নাম যারা আইএসএল ফলো করো তাদের জন্য। এবং বর্তমান সময়ে তিনি এফসি পোর্তোর টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন। তিনি মারা গিয়েছেন হৃদরোগে আক্রান্ত হয়ে, ট্রেনিং গ্রাউন্ডেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং তিনি কিন্তু মারা গিয়েছেন। তো rest in peace Jorge Costa. এবং একটা খারাপ লাগার খবর দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করছি। তো আইএসএলে দেখেছিলাম, ভালোই লেগেছিলো অ্যাজ এ কোচ তাকে। মুম্বাই সিটি এফসির হয়ে বেশ কিছু ভালো ভালো বিদেশি প্লেয়ারও তার হাত ধরে আমরা দেখেছিলাম। তো সেখানে কিন্তু অবশ্যই একটা বড় খারাপ খবর। দেন দ্বিতীয় যে খবরগুলো বেরিয়ে আসছে Indian football নিয়ে, ইন্ডিয়ান ফুটবলে ভালো খবরের তুলনায় তখন খারাপ খবরই বেশি আসছে এবং আইএসএল হবে কি হবে না সেই নিয়ে যেমন অনিশ্চয়তা, সেখানে দাঁড়িয়ে কিন্তু অনেক ক্লাবই তাদের অপারেশন বন্ধ করে দিচ্ছে। যেমন উড়িষ্যা এফসিকেও আমরা আগে দেখেছি, এরপর কিন্তু ব্যাঙ্গালোর এফসি তারাও কিন্তু অফিসিয়াল স্টেটমেন্টে জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু আপাতত তাদের ফার্স্ট টিমের অপারেশন বন্ধ করে দিচ্ছে, সাসপেন্ড করে দিচ্ছে। মানে ব্যাঙ্গালোর এফসির যেটা ফার্স্ট টিম, যেটা সিনিয়র টিম, যেই টিমে সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং সান্ধুর মতো প্লেয়াররা খেলে, সেই ফার্স্ট টিমের প্লেয়ার এবং স্টাফদের স্যালারি তারা সাসপেন্ড করছে। মানে আইএসএল হবে কি হবে না সেটারই যখন ক্ল্যারিটি নেই, সেখানে তারা টিম চালিয়ে কী করবে? একটা আধটা টুর্নামেন্ট খেলার জন্য নর্মাল তারা তো টিম চালাবে না, নর্মাল ব্যাপার সেটা। এবং আমার মনে হয় ব্যাঙ্গালোর এফসির পাশাপাশি উড়িষ্যা এফসির পাশাপাশি হয়তো মোহনবাগান, Eastbengal, গোয়া বাদে সব ক্লাবই এই রাস্তাতে হাঁটবে। তারা প্লেয়ারদের অ্যাভেলেবেল করে দেবে মার্কেটে, কারণ অপশান নেই কিছু, কেন বেকার তারা টাকা দেবে আইএসএল যদি নাই হয়? এবং এত আনসার্টেনিটি আইএসএল হবে কি হবে না, ভারতীয় ফুটবলে এইগুলো সম্ভব। তো ব্যাঙ্গালোর এফসির মতো দল, যেখানে পার্থ জিন্দালের মতো একজন মালিক আছে যে ফুটবলকে যথেষ্ট ভালোবাসে, ব্যাঙ্গালোর এফসি দলটাকে যথেষ্ট ভালোবাসে, তারাও কিন্তু আপাতত তাদের ফার্স্ট টিমের অপারেশন বন্ধ করে দিল। মানে আর কত নিচে নামবে Indian football, সেখানে কিন্তু ব্যাঙ্গালোর এফসিকেও ধরতে পারো। আপাতত যেরকম পরিস্থিতি এগোচ্ছে আইএসএল নিয়ে তো ক্ল্যারিটি আসার সম্ভাবনা নেই, তো ব্যাঙ্গালোর এফসির দলকেও হয়তো আমরা সামনের মরশুম দেখতে পাচ্ছি না ইন্ডিয়ান ফুটবলে। আর আইএসএল না হলে কেনই বা তারা ফার্স্ট টিম অত টাকা খরচা করে আর কি চালাবে, তাই নয় কি? অনেক টাকা খরচা হয় এবং লসই হয় সেই দল চালিয়ে লাস্ট অব্দি। যদিও ব্যাঙ্গালোরে কিন্তু জানিয়েছে যে তাদের ওমেন্স টিম এবং আর কি ইউথ টিম, তাদের অপারেশন কিন্তু চলবে, সেই জায়গাতে কিন্তু ব্যাঙ্গালোর এফসি তাদের কাজ চালাবে। এরপর মোহনবাগান নিয়ে কথা বললে মোহনবাগানের জন্য খুশির খবর দুঃখের খবর দুটোই আছে। খুশির খবর এইটা যে Jamie Maclaren এবং Jason Cummings, মোহনবাগানের দুই অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, দুই সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাটাকার, তারা কিন্তু চলে এসেছেন কলকাতায়। এবং কলকাতায় আসার পাশাপাশি আজকে থেকে কিন্তু প্রস্তুতিও শুরু করে দিয়েছে। আজকে কিন্তু পুরো দমে Jason Cummings এবং Jamie Maclaren তারা কিন্তু প্র্যাকটিস করেছেন। Dimitri Petratos এখনও আসেনি, শোনা যাচ্ছে সে আটই আগস্ট আসতে পারে। তবে যেহেতু দিমির লাস্ট মরশুমটা সেরকম যায়নি, যদি দিমি আর একটু আগে আসতো হয়তো ভালো হতো, কারণ শেষ মরশুমও দিমি একটু লেট জয়েন করেছিল এবং গোটা মরশুম জুড়েই মনে হয়েছিল দিমি তার নিজের সেরা ফিটনেসে পৌঁছতে পারেনি। এবং সেই জায়গাতে কামিংস এবং ম্যাকলারেন এখন মোহনবাগানের প্রথম চয়েস হয়ে যাবে, যেরকম লাস্ট মরশুম তারা খেলেছে। সেখানে যদি দিমি নিজের জায়গাটা একদম ফার্স্ট টিমে নিয়ে আসতে চায়, সেখানে যদি আগে থেকে টিমে জয়েন করতো, নিজেকে একদম পুরোপুরি ফিট করে তুলতো, ডুরান্ড কাপের সেকেন্ড ম্যাচ থেকে যদি নিজেকে অ্যাভেলেবেল করে তুলতে পারতো হয়তো বেটার হতো। দেখা যাক সেখানে Dimitri Petratos কবে যোগ দেয় এবং এই মরশুমটা দিমির কেমন যায় সেই দিকে নজর থাকবে। স্পেশালি এএফসিতে কিন্তু দিমির একটা বড় রোল থাকতে পারে। দেন যদি বাকি আমরা কথা বলি মোহনবাগানের খারাপ খবরটা নিয়ে, সেটা হচ্ছে যে Apuia, যে কিন্তু লাস্ট ম্যাচটা বিএসএফ এর এগেনস্টে সাসপেন্ড ছিল মোহামেডান ম্যাচে রেড কার্ড দেখার জন্য, বা ডায়মন্ড হারবার ম্যাচে তার আবার ফেরার কথা, সেই Apuia কিন্তু গুরুতর চোট পেয়েছে। আজকের ট্রেনিংয়ে যেখানে পুরো দমে একদম ট্রেনিং হচ্ছিল, সেখানে কিন্তু মোহনবাগান ট্রেনিংয়ে ক্ল্যান মার্টিন্সের সঙ্গে আপুইয়ার সংঘর্ষ হয় এবং আপুইয়ার যে চোটের ভিজুয়াল সামনে এসেছে, দেখো এখনও তো চোট নিয়ে কি চোট সেটা সামনে আসেনি, হোপফুলি তাড়াতাড়ি ফিট হয়ে গেলেই ভালো, বাট যে ভিজুয়ালটা সামনে এসেছে সেটা কিন্তু খুব একটা আশা দেবার মতো না। Apuia অনেকক্ষণ মাটিতে পড়ে থাকে, তারপর মেডিকেল টিম এসে তাকে কিন্তু আর কি ট্রিটমেন্ট করলে দেন তাকে উঠতে দেখা যায় এবং মেডিকেল টিমের দুজনের কাঁধে ভর দিয়ে কিন্তু মাঠ ছাড়তে দেখা যায় এবং সাইড লাইনে গিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে না, আবার পড়ে যায় এবং দেখে মনে হচ্ছিল রীতিমতো গুরুতর একটা চোট লেগেছে। হোপফুলি খুব একটা ডেঞ্জারাস না, বাট তারপরও ডায়মন্ড হারবার ম্যাচে কিন্তু আপুইয়ার পার্টিসিপেশন নিয়ে প্রশ্ন থেকে গেল। দেখা যাক কালকে বা পরশু আপুইয়ার চোট নিয়ে কোনো আপডেট আসে কিনা, বাট এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় ধাক্কা হতে পারে যদি আপুইয়ার মতো প্লেয়ার একটু বড় সময়ের জন্য ছিটকে যায়, কারণ মোহনবাগান যেরকম দল বানিয়েছে Apuia এই দলটা সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং এএফসির মতো স্টেজে যদি মোহনবাগান পরবর্তীকালে বড়সড় কোনো চোট হয় আপুইয়াকে মিস করে, সেটা বড় ধাক্কা হতে পারে। তো প্রার্থনা এটাই করে যেন আপুইয়ার চোটটা খুব গুরুতর কিছু না হয়, যেন তাড়াতাড়ি ফিরে আসতে পারে, সেটা হলেই মোহনবাগানের ভালো হবে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেওয়ার ছিল। তোমাদের মতামত কমেন্টে জানিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।